ভাই, এই গাড়িটির প্রাইস কিরকম?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আপনার কাছে কয়টি গাড়ি আছে আজকে?
বর্তমান আছে চারটে বা ছয়টা আছে।
ছয়টা গাড়ি আছে। তো যে কয়টা গাড়ি এখন মোটামুটি আর কি ভাই দাম বলে দিল, এর মধ্যে সামনাসামনি আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিবে।
তা মনে হয় তিন চারশো গাড়ি বেচছি।
তিন চারশো বিক্রি করছেন।
জি
অনেকে আছে আমার ভিডিও দেখে গাড়ি বিক্রি করে কিন্তু স্বীকার করে না, আমি টাকা নেবো এই জন্য, ঠিক আছে, এই জন্য বলে না।
না না ঠিক আছে, তিন চারশো গাড়ি বেচছি ভাই আপনাকে।
তো আর আপনার কাছে কোনো আপডেট গাড়ি আছে?
আপনার গাড়ি কালকে আসবে, বাইশের গাড়ি, বাইশের আট মাস, উনিশের দশ মাস আর একুশের তিন মাস।
বাইশের গাড়ি। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে শান্ত ভাইয়ের কাছে আসলাম, শান্ত ভাইয়ের কাছে অনেকগুলো গাড়ি আছে, ভিতরেও গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এখানেও গাড়ি আছে। আজকে কম দামে ভাই গাড়ি দিয়ে দেবে, তো ভাইয়ের সাথে কথা বলে গাড়িগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কাছে কয়টি গাড়ি আছে আজকে?
বর্তমান আছে চারটে বা ছয়টা আছে।
ছয়টা গাড়ি আছে।
জি,
তাহলে তো আজকে কম দামের মধ্যে দিয়ে দিবেন।
সব কম দামি গাড়ি।
আচ্ছা, তাহলে কোনটা থেকে শুরু করবো বলেন?
এই দশটা শুরু না, দশ।
আচ্ছা, এটা দশ সিসি গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করতে পারবে।
জি, পঞ্চাশ অবস্থা আছে, নকল করতে পারবেন।
বাইরের কালার কন্ডিশন কিরকম হবে?
পুরো গাড়ি অরিজিনাল, মধ্যে হাইডিনা মারছে,
পুরো গাড়ি অরিজিনাল।
মধ্যে হাইডিনা মারছে, হাইডিনা মারা হয়েছে, হাইডিনার।
আচ্ছা আচ্ছা, এটা তলা কিরকম আছে দেখাই।
আচ্ছা, মোটামুটি ভালো,
এই যে তলা দেখেন,
মোটামুটি ভালো আছে, কোনো কালার করা হয়নি।
কালার টালার করা নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
চোদ্দ সাত মাস
চোদ্দোর সাত। এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম হবে ভাই?
ইঞ্জিন করে একবার সুপার ফ্রেশ, একবার ভালো হবে।
ইঞ্জিন ভালো হবে, মোবাইল টোবাইল খাবে না, গ্যারান্টি দিয়ে দিবেন।
না না, গ্যারান্টি, গ্যারান্টি। এটা
আগে থেকেই অবশ্য ভাই বলে যে গ্যারান্টি, আমার যে কয়টা গাড়ি আছে সবগুলো গাড়িতে গ্যারান্টি সহকারে, ঠিক আছে। এই গাড়ি দেখেন এখানে কি অবস্থা, এপাশে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, ঠিক আছে, এবং পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু ইঞ্জিনটা পরিষ্কার আছে, ইঞ্জিনে মোবাইল টোবাইল খাবে না ভাই, গ্যারান্টি সহকারে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই গাড়িটি নাম্বার করবে, নাম্বার হবে এবং যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ভাইয়ের সাথে কথা বলবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ভাই এটার প্রাইস কিরকম আসবে?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি ভাই,
এর মধ্যে কি কম টম করার অপশন আছে?
কিছু কিছু কম বেশি হবে।
একটু কম বেশি করা যাবে।
হুম,
আচ্ছা, তারপরে ভাই কোন গাড়িটা দেখবো আমরা?
এই পঁচাত্তর গাড়ি,
পঁচাত্তর গাড়ি, একদম পানির দামে আজকে দিয়ে দেবো গাড়ি, ঠিক আছে। আপনারা জানেন যে শান্ত ভাই মানে কিন্তু একদম কম বাজেটের মধ্যে গাড়িগুলো সেল করে থাকে। তো ওনার ব্যানারটি একটু দেখাই, যে শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা হচ্ছে শিয়ালকুল বাজার, সিরাজগঞ্জ, ঠিক আছে। ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিয়ে দিবেন, যে গাড়িটি পছন্দ হবে ওনাকে বলবেন। তো ভাই এই গাড়িটির কালার কন্ডিশন কিরকম আছে?
এটা পুরা গাড়ি হাতে ব্রাশ করা, পুরো গাড়ি কালার করাই, ধরেন কালার করাই, রং করা আছে।
আচ্ছা আচ্ছা, রং করা আছে। আচ্ছা, এটা কত মডেল ভাই?
দশের এক মাস,
দশের এক। পুরা গাড়ি রং টং করা আছে, পঁচাত্তর সিসি গাড়ি, বুঝতেই পারতেছেন, যেহেতু ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, মোবাইল টোবাইল কি খাবে গাড়ি, গ্যারান্টি সহকারে।
কোনো কাম নাই, একটা কোনো কাম নাই, কোনো কাজই নাই। গ্যারান্টি, গ্যারান্টি, একদম গ্যারান্টি। মোবিল খেলে টাকা ফেরত, মোবিল খেলে টাকা ফেরত, মোবিল খেলে টাকা ফেরত।
প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি সহকারে দেওয়া হবে, যেহেতু ভাই নিজেই কাজ করে, এগুলো এগুলো আপনি নিজেই তো কাজ করেন।
নিজে কাজ করছি।
ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ভিতরে সবকিছু কাজ টাজ ওকে আছে, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িটার প্রাইস কিরকম আসবে ভাই?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই গাড়িগুলোর কম দামের মধ্যে দিয়ে দেবে ভাই। ভাই এই গাড়িগুলোর কিরকম দাম আসবে?
এটা দাম আসবে আড়াই লাখ টাকা। সিরাজগঞ্জ নাম্বার আলা,
এটা আড়াই লক্ষ, দুশো পাঁচ সিসি মনে হয় এটা।
দুশো পাঁচ সিসি, ফ্রেশ গাড়ি,
এটা ফ্রেশ, কোনো রং টং নাই।
রং করবো না, যেখানে হাত বিরাজ পার্সেল খুলতেছি, ফ্রেশ করতেছি,
ও আচ্ছা আচ্ছা, এটার ইঞ্জিন টিঞ্জিন সব ভালো আছে, A to Z complete.
এ to Z complete.
এটা তো ওয়ান টেস্ট।
না নাম্বার, এ নাম্বার সিরাজগঞ্জ নাম্বার,
ও এটা নাম্বার কোন জায়গার? এটা নাম্বার এটা সিরাজগঞ্জের নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার দুইশো পাঁচ সিসি গাড়ি, তেরোর সাত।
তেরো সাত মাস,
কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন অরিজিনাল, পুরা গাড়ি অরিজিনাল, ঠিক আছে, পুরা গাড়ি অরিজিনাল আছে।
একবার অরিজিনাল,
এটার ইঞ্জিনও ভালো আছে, দেখেন এই যে ইঞ্জিন।
আরো ধোয়া মশা করান। এটা
আর দুইশো পাঁচ সিসি গাড়ি অনেক চাহিদা, ঠিক আছে, বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই দুইশো পাঁচ সিসি গাড়িগুলো পাওয়া যায় না সাধারণত, আমাদের এই অঞ্চল থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। এটা দাম কত বলছিলেন ভাই? আড়াই লক্ষ।
আড়াই লক্ষ টাকা,
এটা কম টম করা যাবে কি?
কিছু কম বেশি হবে।
কম টম করা যাবে। তারপরে ভাই এই গাড়িটা, এটা হলো একশো পঁচাত্তর সিসি, এটা নাম্বার করা সিরাজগঞ্জের।
একশো পঁচাত্তর সিসি, এটা নাম্বার করা,
এটা কালার কি করা আছে?
কালার করা আছে, কিছু অরিজিনাল আছে, মিসিং।
ম্যাচিং করা।
হুম,
এই গাড়িটার কিছু কিছু জায়গায় রং করা আছে। আচ্ছা, এটার সামনে একটু দেখাই কিরকম হবে। এই দেখেন তলা দিয়ে সবকিছুই মনে করেন যে ওকে অবস্থায় আছে, শুধু নেবেন আর চালাবেন। মানে একটা অটো কিনতে গেলে কিন্তু দেখা যায় এক দেড় লক্ষ দুই লক্ষ টাকা লাগে, সেই দামে আপনি কিন্তু সিএনজি পাইতেছেন, তো বুঝতেই পারতেছেন। এবং এর পাশাপাশি কিন্তু সিলিন্ডার আছে, দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে সিলিন্ডার বিক্রি করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। বা এই গাড়িটির প্রাইস কিরকম?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। আজকে হলে এক লক্ষ পঁচিশ থেকে শুরু করে প্রায় হচ্ছে তিন লক্ষ টাকার মধ্যে গাড়ি দিয়ে দেবো আমরা। তো ভাই আপনার লোকেশনটা একটু আবার বলে দেন তো।
সিরাজগঞ্জ জেলা, মনসুর আলী মেডিকেল, শিয়ালকুল বাজার।
শিয়ালকোল বাজার। বাইরে দুইটা গাড়ি আছে, ওই দুইটা গাড়ি দাদা দেখেন একটু। আজকে মোট গাড়ি আছে ছয়টা, ঠিক আছে। আর কাজে মনে হয় আছে বাইরে দুই চারটা সবসময় কাজে থাকে।
এটা অরিজিনাল কালার,
এটা অরিজিনাল কালার। এটার ভিতরে দেখেন, ভিতরে তলাতে যেরকম ছিল ওরকমই আছে, কোনো রং টং করা হয় নাই। কারণ রং করলেই বলবেন যে রং করা আছে, ঠিক আছে, এখনো রং টং করে নাই। তবে এটা কি কোনো কাজ আছে ভাই?
কোনো কাজই নাই, খালি চাক্কা লাগামো।
শুধু চাক্কা লাগা দিবেন, আপনি লাগা দিবেন চাক্কা।
আমি লাগাই দেবো, তিনটে চাক্কা লাগাই দেবো
আচ্ছা, এই যে এখানটা দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় ম্যাচিং করা আছে। এই যে এখানটা কিন্তু অরিজিনাল, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল, কিছু কিছু জায়গায় রং করা আছে। পুরাতন গাড়ি যেহেতু বুঝতে পারতেছেন, দামও কম। পিছনেও দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে, কিছু কিছু জায়গায় রং টং করা আছে। এটার ইঞ্জিন কিরকম হবে ভাই?
একবার গ্যারান্টি করলাম। ইঞ্জিন অবশ্য রানিং,
এটাও কিন্তু ইঞ্জিন ভালো হবে।
ইঞ্জিন করছি এক মাস আগে,
প্রত্যেকটা গাড়ি কি আপনার রাস্তায় চলে?
রাস্তা চলে।
প্রত্যেকটা গাড়ি চলে।
জি জি,
আচ্ছা, এটার ইঞ্জিন গ্যারান্টি, ঠিক আছে। এপাশে দেখা, এটা কত কত মডেল ভাই?
নয় সালের গাড়ি,
এটা হচ্ছে নয় সালের গাড়ি। এটার দাম কেমন দিতেছেন?
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। আজকে এক লক্ষ পঁচিশ তিরিশের গাড়ি কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটা কমপ্লিট হয় নাই,
এটা পুরো বাউন্ডারি অরিজিনাল, শুধু জানি সেরে কালার করা লাগবো,
আচ্ছা, পুরা গাড়ির অরিজিনাল কালার দেখেন, পুরা গাড়ি অরিজিনাল আছে। কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন কাজ করা হয়েছে, যেমন এই এখান দিয়ে রং করে দিবেন একটু।
এটা কাজ করাবো। জি
উপরে এটা লাগানো হয় নাই এখনো, উপরে হুড লাগায় দেওয়া হবে। গাড়ির কন্ডিশন মোটামুটি যা আছে এখন চালা খাওয়ার মতো আছে, ঠিক আছে। কম দামের মধ্যে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। এখান দিয়ে দেখেন অরিজিনাল আছে, পুরা গাড়ি কিন্তু অরিজিনাল কালার।
পুরো অরিজিনাল।
এটার ইঞ্জিন কিরকম হবে ভাই?
এ ভাই সুপার ফ্রেশ, একবার সুপার ফ্রেশ,
গাড়িটার যে কয়টা গাড়ি দেখলাম তার মধ্যে এই গাড়িটার ইঞ্জিন একদম ফ্রেশ দেখতেছি। দেখেন এদিক দিয়ে ভিতরে কোনো কাজ কাম নাই, সবকিছু ওকে আছে। এই গাড়িটি নাম্বার করা ভাই?
খালি নাম্বার করা, খালি এই সাইডটা কম করা লাগবে।
হ্যাঁ, এই সাইডে কি করবেন, কাজ করবেন?
হ্যাঁ মেসিং করবো
ও আচ্ছা আচ্ছা, এই পাশে একটু দেখাই, এই পাশে যে সবকিছু ওকে আছে, এখন শুধু ম্যাচিং করে দিবে, ঠিক আছে। যেটা যেরকম আছে সেরকমই বলে উনি, ঠিক আছে। এটা তো আগে থেকে জানেন, ওনার ভিডিও কিন্তু অনেক আমরা পোস্ট করছি। এখানে এই গাড়িগুলোর দাম বলা হয়েছে। তো যে কয়টা গাড়ি এখন মোটামুটি আর কি ভাই দাম বলে দিল, এর মধ্যে সামনাসামনি আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবে।
অবশ্যই,
আর আমার ভিডিওর কথা বললে তো এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে ভাই, নাকি?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই, আপনি এই আমার ভিডিওর মাধ্যমে কত কত জায়গায় গাড়ি বিক্রি করছেন? কোথাও কোথাও
তা মনে হয় তিন চারশো গাড়ি বেচছি।
তিন চারশো বিক্রি করছেন।
জি
অনেকে আছে আমার ভিডিও দেখে গাড়ি বিক্রি করে কিন্তু স্বীকার করে না, আমি টাকা নিব ওই জন্য, ঠিক আছে, এই জন্য বলে না।
না না ঠিক আছে, তিন চারশো গাড়ি বেচছি ভাই আপনাকে। আপনি তিন চারশো গাড়ি,
ও অনেক আছে না আবার মনে করেন যে ভিডিও করে ঠিকই গাড়ি বিক্রি করে কিন্তু আমার কাছে লুকায়, কিন্তু যে গাড়িটা কেনে সে কিন্তু আমাকে ঠিকই বলে যে ভাই আপনার মাধ্যমে গাড়িটা কিনলাম। তো ঠিক আছে ভাই, আজকে এই ছয়টা গাড়ির ভিডিও করা হলো। আর আপনার কাছে কোনো আপডেট গাড়ি আছে?
আপনার গাড়ি কালকে আসবে, বাইশের গাড়ি, বাইশের আট মাস, উনিশের দশ মাস, আর একুশের তিন মাস, কালকে আসবে।
বাইশের গাড়ি, একুশে তিন মাস, কালকে আসবে।
জি
তার মানে ওনার সাথে হচ্ছে কথা বললে ওই গাড়িগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আজকে যেহেতু গাড়িগুলো নয়, আমি তো ভিডিওতে দেখাতে পারলাম না, ঠিক আছে। ওনার সাথে কথা বললে ওই গাড়িগুলো আপনারা হয়তো নিতে পারেন। আর দাম অবশ্যই কম পাবেন, যেহেতু ওনার গাড়ির ব্যবসা, ঠিক আছে, উনি আহামরি বেশি রাখবে না, ঠিক আছে, যেহেতু ওনার গাড়ি সেল করতে হবে। তো ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই লোকেশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, এটা হচ্ছে শিয়ালখোল বাজার, যে কোনো মানুষকে বললেই, ঠিক আছে। এটা হচ্ছে মনসুর আলী মেডিকেল হসপিটাল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় একটি হসপিটাল। যে
আমি সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জ শ্রমিক ইউনিয়নের রোড সেক্রেটারি, যে কোনো সিএনজি বললেই হবে, আমার দোকান দেখা দিব।
জি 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 ওনার নাম বললে কিন্তু যে কোনো মানুষকে বলে। এবং সবচেয়ে সহজ বিষয় হচ্ছে আপনার স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, কাউকে কিছু বলতে হবে না, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। তো ভাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।